হ্যালো বন্ধুরা, গুড আফটার নুন। কেমন আছো সবাই? লাইভে চলে এসো তাড়াতাড়ি। হ্যালো হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? লাইভে চলে এসো। দেবাশিস মণ্ডল, হাই, কেমন আছো বিয়াই? ভালো আছো? কি করো? কি হলো, কথা বলো না কেন?
ও বিয়াই, দেবাশিস বিয়াই, কই তুমি? চলে গেলে নাকি ভয়তে? কেমন আছো তুমি? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? বাবা কি গরম! কি করো? আমি ভালো আছি। আর তোমার বউ কেরম আছে? তোমার বউ কেমন আছে বলো? আর মেয়ে কেমন আছে? বউ কেমন আছে? বৌদি তোমার বাড়িটা কোথায় বলবে? তোমার বাড়ি কোথায় আগে বলো। আমি তো আমার বিয়ায় ভেবেছি তোমাকে, তার জন্য তো কথা বলছি, মানে বিয়াই বলছি, সরি। তাহলে তুমি বলো তুমি কে, তোমার বাড়ি কোথায় আগে বলো। তোমার নামে আমার একটা বিয়াই আছে, তো আমি ভাবলাম সে বিয়াই নাকি, তার জন্য তোমাকে বিয়াই বললাম, সরি। হ্যাঁ।
সুন্দরবন, আচ্ছা, ওহো, তাহলে সরি, হ্যাঁ আমি জানতে পারিনি। ওরে বাবা, সুন্দরবনে বাঘ সেইগুলো দেখাচ্ছ? হ্যাঁ জানি তো, সবাই বলে সুন্দরবনে বাঘ আছে, কখনো তো দেখিনি, কি করে জানবো বলো? তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি উড়িষ্যাতে। আমার বাড়ি উড়িষ্যাতে, উড়িষ্যা। তোমার নাম কি দেবাশিস মণ্ডল? আমার বিয়ার নামও দেবাশিস মণ্ডল, ওর জন্য তোমাকে বিয়াই বললাম, কিছু মনে করো না। হ্যাঁ, ও হ্যাঁ, একই নাম তো, তার জন্য ভাবলাম একই নামে অনেক লোকই থাকে, ঠিক আছে। তো আমি ভাবলাম আমার বিয়াই নাকি, তার জন্য বললাম, কিছু মনে করো না, ঠিক আছে। আমার একটা বিয়াই আছে তোমার নামে নাম, তোমার সেম নাম, সেম টাইটেল, সব কিছুই সেম। তো আমি ভাবলাম আমার বিয়াই নাকি, ওই জন্য বললাম। কেউ বর আমাকে ভালোবাসা দিচ্ছ, thank you. আর বলো দেবাশিস, কি করছো? না না ঠিক আছে, আচ্ছা, thank you. আমি তো প্রথমে ভেবেছিলাম ওর আইডির নামও সেম আছে, ওই জন্য তো ভাবলাম।
আর কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? জয় দাস, হাই বৌদি, হাই, হ্যালো, কেমন আছো বলো? দেবাশিস বলো, কি খাওয়া দাওয়া করলে দুপুরবেলা? জয় দাস কেমন আছো? কি করো? এই তো তোমাদের সাথে একটু গল্প করছি। কি করব, টাইমই পাই না, তো এখন একটু টাইম পেলাম। আজ থেকে দিনেও লাইভ করব, ঠিক আছে? খালি সাড়ে নটার সময় লাইভ করি, এখন থেকে দিনেও করব। একটু সুপার চ্যাট করো। কোন কনে রয়েছ? এই তো বাড়ি, বাড়ি, আমার বাড়ি। উড়িষ্যা কোথায় বাড়ি? আমার মালকানগিরি, মালকানগিরি ডিস্ট্রিক্ট। এখনো খাইনি, খাবো। অহ, কি রান্না হয়েছে? কি জয়দাস কি চলে গেল নাকি? ডিলিট করো না, ডিলিট করো না, ভুল হলে হোক কিন্তু ডিলিট করো না, প্লিজ ডিলিট করো না। না তো কথা বলছো না কেন? যাওনি তো, কথা বলছো না কেন? মেসেজগুলো ডিলিট করো না প্লিজ। না জেনে একটা করেছো ঠিক আছে, আর ডিলিট করো না। আর বলো, হুম, জয় দাস, হ্যাঁ খুব ভালোবাসা দিচ্ছ। দেবাশিস, ও হ্যাঁ, ডিলিট করতে নেই, ডিলিট করো না। কি এখনো যাবা বাজারে? হ্যাঁ,
হুম।
উড়িষ্যাতে আমি একটা আত্মীয়র বাড়ি। ওহো, কোথায় সেই আত্মীয়র বাড়িটা কোথায় বড় বলো? বিপুলরে কইছিলাম দুপুরবেলা আসবে। বিপুলটা কইছি দুপুরবেলা আসবে। তোমার হাজবেন্ড কনে আছে? আমার হাজবেন্ড এখানেই আছে, বাইরে গেছে। ওই হ্যাঁ, আছে আছে। তোমার বাড়ি কোথায়? ওরে শালা, ওহো শালা মনে থাকে না। সুস্মিতা,
বাচ্চা কি?
হুম, বাচ্চা দাও না, কয়টা পড়ছে দাও। শালা সুস্মিতা, হ্যাঁ আমি এত সময় বুঝতে পারি না। এ সুস্মিতা, এটা কার নাম? ভুবনেশ্বর। ওহো, তো ভুবনেশ্বর থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূর। আজকে যদি গাড়িতে বসো কালকে এসে পৌঁছাবে। কি তুমি ডিলিট করছো কেন গো? তোমাকে বলছি না ডিলিট করো না, ডিলিট করো না, দেখো আমার চ্যানেলের ক্ষতি হয়।
ডিলিট করছো কেন? তোমাকে তো বলছি ভুল হলে হোক আরেকটা লেখো। ভুবনেশ্বর, আমি বুঝতে পেরেছি, ভুল হলেও আমি ঠিক করে পড়ি, ডিলিট করো না। ভুল তো সবারই হয়, কিন্তু ডিলিট করো না, ডিলিট করলে আমার অসুবিধা আছে। ওইটা ছেড়ে আরেকটা লেখো, কিন্তু ডিলিট করো না। ও সুস্মিতা, ভাইয়ের, ওহো, দুটো মেসেজ ডিলিট করে দিলে তুমি। কি কি খাওয়া দাওয়া করলে নাকি? দুটো মেসেজ ডিলিট করে সেরেছো তুমি। হাই, হ্যালো, হ্যালো, হাই। তুমি? আমি খাইনি এখনো, তুমি খাইছো? তুমি কি দিয়ে খেয়েছো সুস্মিতা? সুস্মিতা, এই যে তোমার দাদা আইছে, এই যে আমার সামনে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, আমি খাইনি এখনো। ওই যে, ওই যে, ওই দেখো, ওই যে তোমার দাদা, এই দেখো, এই যে মুখ দেখাচ্ছে না, দেখছো মুখ দেখায় না কেন?
দুটো বাদ দে।
কখন মাছ দিয়ে খাইছো? মুখ দেখাচ্ছে না, লজ্জা করতেছে, বেশি লজ্জা তো তাই। লজ্জায় নাক কাটে পড়ে, লজ্জায় নাক কাটে পড়ে ওর জন্য, বুঝলে? সরো, দোকান তোর ভাত দেবো। কথা কি রে ঘপাত করে পড়ছে জলের মধ্যে। ওকে বাই বৌদি। কেন কথা বলবা না?
কি হলো, কথা বলবো না সুস্মিতা? তো বলে বিয়ে, তাহলে কিন্তু যাব না, কথা না বললে কিন্তু যাব না সুস্মিতা। পরে মেসেজ করবো ওকে বৌদি। আরেক ভেঞ্চুদা খাবার কিনবে।
বড় অল্প কটা ওগুলো।
আমি মাছ রান্না মাছ বসলে তাহলে আমি দেবো কি করে?
আম খাটো আম খাটো আম। একটা পাইতে দিচ্ছিস বালাকটা।
পড়ায় না, ওর ধারে দিতাম তো। ভিডিও বানাবো, তারা তো পাওয়া যায়নি। হ্যাঁ।